এই রবিবার মা আর মেয়েকে নিয়ে গেছিলাম গঙ্গা পাড়ে। দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ প্রান্তের মানুষ আমি। গিয়েছিলাম আর এক দক্ষিণ প্রান্তে, ক্যানিং থেকে ডায়মন্ড হারবার। হ্যালো, আজকে পায়চারির একটা অন্যরকম এপিসোড, কারণ আজকে রবিবারের বিকেলে আমি, আমার মেয়ে তুমনা আর আমার মা তিনজন মিলে চলে এসেছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবার মানে আমার কাছে অবশ্যই দিগন্ত বিস্তৃত গঙ্গা আর ইলিশ মাছ। তুমনা, তোমার কাছে ডায়মন্ড হারবার মানে কি? মা মেয়েকে সঙ্গে নিয়ে ডায়মন্ড হারবারের গঙ্গার পাড়ে যাওয়ার দুটো উদ্দেশ্য ছিল। মাকে একবার মোহনার কাছাকাছি গঙ্গা কতটা চওড়া সেটা দেখিয়ে আনবো, সাথে ডায়মন্ড হারবার মানে ইলিশ মাছ, পমফ্রেট মাছ, হরেক মাছ আর একটা নিরিবিলি পরিবেশ। দীর্ঘ যাত্রা শেষে গঙ্গা বোধহয় বড্ড ক্লান্ত ছিল। স্রোত, ঢেউ, সেই পাগল করা হাওয়া কিচ্ছু ছিল না। আমার সাথে আরেকজনা এসছে, তিন্নার সাথে পরিচয় করিয়ে দিলাম। এই যে মা। মায়ের কাছে ডায়মন্ড হারবার মানেই, যতবার আমি ডায়মন্ড হারবারে এসছি মা একটাই কথা বলে, গেলে ভালো ইলিশ মাছ আনিস। তুমি যেমন বলেছো আমার পমফ্রেট মাছ ভালো লাগে, আর আমার কাছে ডায়মন্ড হারবার মানেই একটা দিগন্ত বিস্তৃত গঙ্গা। আমাদের তিনজনের অ্যাট্রাকশান তিন রকমের। তো যাই হোক, অন্যদিন এখানে একটা বেশ পাগলা পাগলা হাওয়া থাকে, আজকে সেটা নেই, খুব একটা থম মারা ওয়েদার। একটু বৃষ্টি হয়েছে, মেঘও আছে, রোদের দেখা নেই, ঠিক বর্ষাকালের ওয়েদার ঠিক যেমন হয়। ডায়মন্ড হারবার আজকে খুব একটা হাসি খুশি না, একটু গুম মেরে আছে। যাই হোক, তাতে আমাদের মন খারাপের কারণ নেই। আমরা বহুদিন পর এসেছি, আমাদের কাছে যেরকম আনন্দ ছিল সেরকমই আনন্দ আছে। প্রথমে গঙ্গার পাড়ে বেশ খানিকক্ষণ কাটিয়ে তারপর গেছিলাম মাছের বাজারে। চলো, আমরা গিয়েছিলাম ডায়মন্ড হারবারের মাছের বাজারে, সেখান থেকে এই যে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ কিনেছি। ডায়মন্ড হারবার এলেই ওই যে শুরুতেই বলেছিলাম ইলিশ না কিনলে মনে হয় না ডায়মন্ড হারবারে এলাম। এখন গঙ্গার চেহারাটা অনেকটা এরকম, অস্তগামী সূর্য উঁকি মারছে মেঘের আড়াল থেকে, ছোট ছোট মাছ ধরার নৌকো ইতিউতি ভেসে আছে।
এবারের মাছের বাজার বেশ খারাপ, তার কারণ এতটাই ওয়েদার খারাপ ছিল, ট্রলার সমুদ্রে যেতে পারেনি, ফলে নোনা মাছের দাম, শুধু তো ইলিশ পমফ্রেট না, যত রকমের সামুদ্রিক নোনা মাছ হয় সব মাছেরই দাম এবার অত্যন্ত চড়া। যদিও এত কষ্ট করে এসছি তাই পকেটের কথা ভাবিনি, বছরে একবারই হয়তো খাবো, তার জন্য নিয়েও নিয়েছি। এই যে তুমনার মুখটা দেখি দেখ। এবার আস্তে আস্তে যাই, মা এত হাঁটতে পারবে না, তাই মা বসে আছে একটা জায়গায়। আজকের গঙ্গা বেশ গম্ভীর, ঢেউ নেই, হাওয়া নেই, স্রোত নেই, এবং এমন একটা সময় এসছি জোয়ার ভাটার টান নেই, ভীষণ থম মেরে আছে। যেভাবে আকাশের মুড অফ, সেভাবে গঙ্গারও বোধহয় মুড অফ। তো যাই হোক, এখানে এসে ঠিক এরকম পরিবেশ দেখিনি। গঙ্গা বড্ড শান্ত, কিন্তু পাড়ে প্রচুর গ্যাঞ্জাম, প্রচণ্ড মানুষের ভিড়। আসলে ভারতবর্ষের একটা আদর্শ নদী, উৎস থেকে মোহনা, যার এই দীর্ঘ যাত্রাপথে প্রচুর অনেক রকমের ভৌগোলিক অবস্থান পেরিয়ে পেরিয়ে, অনেক ধরনের ফিচার পেরিয়ে সে আজকে এখানে এসছে। বোধহয় গঙ্গা আজকে বড় ক্লান্ত। ওই যে দূরে দেখা যাচ্ছে হলদিয়া, ওখানেই গঙ্গার মোহনা। আমাকে ক্রমাগত ডিস্টার্ব করে চলেছে একজনা, পালিয়ে গেল। আর ওই দিকটা হচ্ছে রায়চক। পায়চারির একটা অন্যরকম এপিসোড। গঙ্গা দেখা হলো, ইলিশ পমফ্রেট কেনা হলো, মা মেয়েকে বেড়াতে নিয়ে যাওয়া হলো, একটা ছোট্ট উইকেন্ড কাটলো। আজকের মতো টাটা।